হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি চলে এসেছি আমার বাবাই সোনার একটা ভিডিও নিয়ে। ও আমাকে বাড়িতে কীভাবে হেল্প করে সেটা তোমাদের সাথে শেয়ার করব আজ। আমি আজ বললাম যে ভাইয়ের কাপড়গুলো একটু গুছিয়ে দাও প্লিজ। ও দেখো কি সুন্দরভাবে কাপড়গুলো গুছিয়ে গুছিয়ে রাখছে। তোমাদের বেবিরাও কি তোমাদের হেল্প করে? আমার বাবাই সোনা একটু দুষ্টু, কিন্তু যখন বলি একটু হেল্প করে দাও, ঠিক হেল্প করে দেয়। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। জানো তো, ও যখন আমায় হেল্প করে তখন না ওকে আমি পকেট মানি দিই, আর সেই পকেট মানিগুলো জমিয়ে ও এবারে বার্থডেতে একটা স্টাডি টেবিল কিনেছে। আইডিয়াটা বেশ, তাই না? তোমরাও নিজেদের বেবিদের উপর অ্যাপ্লাই করতে পারো, অবশ্যই তাদের ইচ্ছে অনুযায়ী। Thank you সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য। ভালো থেকো সবাই ফ্রেন্ডস।